হ্যালো এভরিওয়ান, তো আজকে যাব আমরা পুজোর কেনাকাটা করতে। কাদের কাদের পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু একদমই কেনাকাটা হয়নি, তো আজকের থেকে শুরু করলাম। তো আমি এসেছিলাম এমবাজারে। তো এমবাজারে মোটামুটি আমার এখান থেকে কেনাকাটা হয়। তো এসেই আমার এই দুটো শাড়ি না বেশ ভালো লেগেছে। এসেই আমার এই চোখে পড়ে গেছে এই দুটো শাড়ি। যেহেতু আমার অনেক শাড়ির কালেকশন আছে, আমি সবগুলো শাড়িই কালার পরেছি, কিন্তু অষ্টমীর মধ্যে এরকম শাড়ি পরলে বেশ ভালো লাগে কিন্তু দেখতে। বলো তো তোমাদের পছন্দ কোনটা, কোনটা বেশি ভালো লাগছে আমার গায়ে? লেফট সাইডে যে শাড়িটা আছে, যে সেটা শাড়ি আমার খুব ভালো লেগেছে, যেটা আমি দেখাচ্ছি। দেখো, এই শাড়িটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে, নিচেরটা। তো আমি জানি না নেবো কি নেবো না, সেটাও কিন্তু কনফার্ম হয়নি, কিন্তু পছন্দ করে রেখে আসছি। এখন আমার হাজবেন্ডকে দেখাবো, তারপরেই না নেব। তো এখানে ড্রেস কিছু দেখছিলাম। তো আমি যেহেতু শর্ট ড্রেস পরি না তেমন, তো কোথাও হঠাৎ করে গেলে তখনই পরি, তবুও দেখছিলাম, ভালো লাগছিলো দেখে। তো অনেক কিছু দেখে দেখে গেলাম, পরে এসে যেগুলো পছন্দ হয়েছে পরে অবশ্যই নেবো। আর তোমাদেরকে অবশ্যই সবগুলোই দেখাবো যে আমি কি কি নিয়েছি, পুজোর কেনাকাটা কেমন করলাম না করলাম, মাম্মার জন্য কি নিয়েছি না নিয়েছি, সবটা কিন্তু পরে বলবো। তো বাচ্চাদেরকে নিয়ে আসা মানে কি বলবো আর, পাগল হওয়া। তো দেখো কোনটা ছেড়ে কোনটা নেবে, আমার মেয়ের আবদার এগুলো নেবে, সব বলে নাকি ও নিয়ে যাবে বাড়িতে, কি বলবো আর। তো মল থেকে বেরিয়ে চলে আসছি আমি দোকানে। তো আমার বোনরা যে জিন্স নেবে, তো এখন আসলাম মার্কেটের দিকে আসলাম, কিন্তু ওরাও জিন্স নেবে নাকি, তো ওরা জিন্স দেখছিলো মার্কেটে, যেহেতু মলের মধ্যে তেমন পাইনি, তো ওরা মার্কেটে এসে তারপরে আসছি মোমো খেতে। তো কেমন লাগলো আজকে মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে আমি ব্লগটা শেষ করছি।